কত এটা?
চারশো টাকা বলে স্যার।
চারশো টাকা।
শরতের স্নিগ্ধ বাতাসে, ব্রহ্মপুত্র নদের তীরে সাদা কাশফুলের সমারোহে এক অপরূপ দৃশ্যের সাক্ষী হতে চলেছি আমরা। আজ আমরা ভ্রমণ করব Kishorganj জেলার pakundia উপজেলার ঐতিহ্যবাহী এগারোসিন্দুর ইউনিয়নের মঠখোলা বাজারে, যেখানে গ্রামীণ জীবনের চিরন্তন সৌন্দর্য আজও অটুট। মঠখোলা বাজার এটি একটি সাপ্তাহিক গ্রামীণ হাট, যা প্রতি শুক্রবার দুপুরের পর থেকে বসে বেচাকেনা চলে সন্ধ্যা পর্যন্ত। ব্রহ্মপুত্র নদের পূর্ব তীরে অবস্থিত এই বাজার একসময় ছিল বাণিজ্য কেন্দ্র। এখানে ফরমালিন মুক্ত শাকসবজি, দেশীয় ফলমূল, হাঁস মুরগি, মশলা, গৃহস্থালী পণ্য, কৃষিজাত পণ্য, লৌহজাত পণ্য, মাটির তৈরি তৈজসপত্র ও মুখরোচক খাবারের সমারোহ দেখা যায়। এই গ্রামীণ হাটের আরেকটি চমৎকার বিষয় হচ্ছে বাইসাইকেলে করে পণ্য নিয়ে আসা যাওয়ার দৃশ্য। এগারোসিন্দুর ইউনিয়নের প্রায় দশ বারোটি গ্রামের মানুষ নিয়মিত এই হাটে বেচাকিনা করতে আসেন। পাশাপাশি পার্শ্ববর্তী বিভিন্ন ইউনিয়নের লোকজনও এখানে আসেন পণ্য বেচাকেনা করতে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি Kishorganj জেলার এই pakundia উপজেলার মঠখোলা যে বাজার, এই বাজারের যে আদ্যপান্ত, এখানের যে বেচা কিনা সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। চলুন প্রিয় ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই মঠখোলা বাজারের যে আদ্যপান্ত, এখানের যে বেচা কিনা সবকিছু আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব।
যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে বংশ পরম্পরায় এই হাটে নারী পুরুষ, ছেলে বুড়ো, আবাল বৃদ্ধ বনিতা সকলেই কেনাবেচা করে। কেউ আসেন পণ্য বিক্রি করতে, কেউ কিনতে, কেউ বা আসেন ঘুরতে, আবার কেউ বা আসেন এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর দৃশ্য উপভোগ করতে। মঠখোলা বাজার শুধু একটি বাজার নয়, এটি মানুষের জীবনের সাথে মিশে থাকা এক ঐতিহ্য, যা যুগের পর যুগ ধরে আজও অটুট। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং এমন সুন্দর সুন্দর গ্রামীণ হাটের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ পাশে থাকার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখেন বাঁশের তৈরি বিভিন্ন ধরনের ঘর গৃহস্থালিতে প্রয়োজনীয় যে তৈজসপত্রগুলি আছে, এখানে কুলা, ডালা, খাঁচা বিভিন্ন কিছু কিন্তু এখানে আছে। এই যে আমরা এখানে দেখছি এবং আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। এই জনপদ এবং এই সমৃদ্ধ জনপদে এগুলি কিন্তু তৈরি হয়, তারা নিজেরাই তৈরি করে থাকে। এই যে দেখেন, এটা কি খালই? কত করে?
একশো টাকা।
একশো টাকা। আর এই কুলা, সরি খাঁচা,
খাসা এটা একশো বিশ টাকা।
আর ছোটগুলি আশি টাকা।
ছোট গলি আশি টাকা।
আপনার বাড়ি এখানেই?
এখানে।
জি, ভালো থাকেন। ওকে, সালাম আলাইকুম। এই যে চগন বা মই,
হ্যাঁ, চগন বা মই, নাঙ্গল।
এই যে হচ্ছে লাঙ্গল, লাঙ্গলের ফলা, ঠিক না? আচ্ছা,
নাঙ্গলের পাল বলে এটারে, পাল।
ফাল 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 ফলা ফলা বা ফাল।
পাল। ই সেটা না,
হ্যাঁ, কত করে?
নাঙ্গলটা কিনছি আমি চোদ্দশো টাকা কিনছে।
চোদ্দশো টাকা কিনছেন দুইটা?
একটা।
একটা এত দাম?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে, ভালো থাকেন দাদু ভাই। বটি, দা, সেনি, কাঁচি, তারপরে হচ্ছে ইঁদুর মারার কল, সকল ধরনের ঘর গৃহস্থালিতে প্রয়োজনীয় লোহার যে জিনিসপত্রগুলি আছে সব কিন্তু এখানে নিড়ানি দেওয়ার জন্য সকল ধরনের পণ্য কিন্তু এই ভাইদের কাছে এখানে দেখেন বিক্রি করা হচ্ছে। এই গ্রামীণ হাটের এই চিত্র, এই চিত্রর সাথে এই যে প্রয়োজনীয় যে, এটা কি ভাই?
এটা হ্যাঁ,
এটা হ্যাঁ বডি,
এটা কি খাড়া করে লাগাইতে হয় নাকি?
এটা এটা দিয়ে খেয়ার বলে, খেয়ার বলে হ্যাঁ, গরু খাবারের, গরু খাবারের জন্য।
ও, এটা কি গরুর খড় ফলার জন্য? ওকে ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। এই দাউগুলি কি? এটা কি ইয়ের মানে কাঁচা লোহা না পাতের?
এইগুলো এগুলো হচ্ছে গ্যাস পাইপ, এইগুলো পাকালুয়া পাহাড়ের দাও বলা হয় এগুলো।
এই যে দেখেন, ঘর গৃহস্থালিতে প্রয়োজনীয় মৃৎ শিল্পের মাটির তৈরি যে বিভিন্ন ধরনের তৈজসপত্র আছে সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। কালের বিবর্তে অনেকটাই যদিও ফুরিয়ে গিয়েছে, তবু আমরা আজকের এই মঠখোলা বাজারে এসেই যে দাদার কাছে পাওয়া গেল, এখনো দাদার কাছে দেখা গেছে ঘর ভর্তি আছে বিভিন্ন ধরনের পণ্যের। কিন্তু অনেক জায়গাতেও যদি আপনি খোঁজেন, এই আগের মতো মাটির যে জিনিসগুলি নিত্য প্রয়োজনীয়, যে একটা সময় ছিল মানুষের ঘরে এই মাটির জিনিস ছাড়া তেমন রান্না বান্না থেকে শুরু করে সকল ধরনের জিনিস, গরুকে পানি খাওয়ানো, সব কিন্তু মাটির জিনিসই ছিল। আজকে কালের বিবর্তে আহ বিভিন্ন ধরনের সিলভারের ইয়ে এসে অনেকটা স্থানটাকে দখল করে নিয়েছে, তবুও কিন্তু এই মাটির জিনিসের যে প্রয়োজনীয়তা সেটি কিন্তু ফুরিয়ে যায়নি। আহ কি কিনলেন ভাই?
ঠুলি কিনলাম, ঠুলি ঠুলি দিয়া সবই
ফুল দিয়ে কি হবে? কি? হ্যাঁ, ও এই যে দেখেন, এই যে অত্যন্ত চমৎকার এই ঠুলি বা টুপা যেটাই বলি না, এটার মধ্যে চুন গুলতে পারবে।
চুন চুন গুলো যা
আমরা যদি আমার এই দাদার ঘরে ঢুকি, এই যে দেখেন এখনো কিন্তু দাদার ঘরে এই যে দেখেন গরুকে পানি খাওয়ানোর জন্য কি বলে জানি এটা রে?
সবই করুন।
গামলা। হ্যাঁ, কেউ কেউ সারি বলে নাকি? সারি। এই যে দেখেন এই মশার কয়েল রাখার জন্য বা বিভিন্ন ধরনের যে প্রয়োজনীয় যে জিনিসগুলি, হাঁড়ি, পাতিল, সরা, ঢাকনা, পিঠার ইয়ে সব কিন্তু এখানে কিন্তু আমার এই দাদার কাছে আছে। এই যে এটা হলো চিতই পিঠার পাইলা, এই যে দেখেন, এই যে এটাতে চিতই পিঠাগুলি ভাজা হয় দোকানে দোকানে, আপনি দেখবেন এই জিনিসগুলি কিন্তু রয়ে গিয়েছে সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার ভাবে। আমরা দাদা আপনার নাম কি?
সুবল পাল।
বাড়ি কি এখানেই?
হ্যাঁ, কালবেশি।
কতদিন যাবত আছেন এই ব্যবসার সাথে?
এ দশ পনেরো বছর।
পনেরো বছর। এটা কি ফ্যামিলি ব্যবসা না
আমি বানাই।
পূর্বপুরুষ থেকেই হচ্ছে এটা?
ও বাবা করে তো নাম তো
আগের মতো আছে না কমে গেছে অনেকটা?
কমেছে।
কমে গেছে না? এই যে দেখেন, এই আপনার এই দাদার ব্যবসা উল্টা পাশেই আমরা দেখবো কুকারিজের দোকান, সিলভারে ভর্তি আছে, যেটার এখনকার গর্ভ গৃহস্থালিতে ওইগুলি ব্যবহারটা বেশি হচ্ছে এখন। ভালো থাকেন দাদা। এই যে দেখেন বাঁশের তৈরি কুলা, বাঁশের তৈরি ডালা, বাঁশের তৈরি খালই, বাঁশের তৈরি খাঁচা, বাতাস খাওয়ার জন্য হাত পাখা, তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন ছোট ছোট খাঁচা সহ বিভিন্ন কিছু আছে। এই যে এটা হলো মাছ মারার মাছ মারার ছিপ না,
এদিকে লই আই,
খুবই সমৃদ্ধ এই জনপদ। এখানে আমরা যেগুলো দেখলাম অত্যন্ত চমৎকার।
লই যান গিয়া।
আসসালামু আলাইকুম। ছিপ কত করে ভাই সাহেব?
ওয়ালাইকুম সালাম। কোনটি?
এডি ভালো আছেন আপনি?
এটি আমরা একশো টাকা। একশো একশো লন, একশো।
খরগোশ কার? কত করে বাচ্চা বাবা? কবুতরের বাচ্চা। এটা কি কোয়েল পাখি? নাম কি তোমার? হাসান। বাড়ি কোথায় তোমার? হ্যাঁ, ভালো আছো? ভিউয়ার্স, আমরা এই ঐতিহ্যবাহী Kishorganj জেলার এই pakundia উপজেলার মঠখোলা যে বাজার, এই বাজারে আছি। এখানে কবুতর, তারপরে হচ্ছে আপনার খরগোশ, বিভিন্ন জাতের কবুতর এখানে আছে, সেটি কিন্তু আমরা এখানে দেখছি এবং এর চিত্র ভিডিওটি আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখেন দামাদামি হচ্ছে এখানে কবুতর। হ্যাঁ, বাইরে দিলে আমরা বাইরে ফোরন কে লিগা? হ্যাঁ, এটা তো ঠিক আছে। আমরা বাইরে কে লিগা ফোরন কোন? অত্যন্ত সমৃদ্ধ এই জনপদের যে হাট বাজার, এই Kishorganj জনপদের হাট বাজার, এই যে দেখেন অনেক কবুতরের বাচ্চা আছে।
এটি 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 বাচ্চা দেন, যারা বাচ্চা বড় বাচ্চা এটি চারশো পঞ্চাশ টাকা,
কত জোড়া এটি? এই জোড়ার দাম চারশো পঞ্চাশ না ভাই?
আর এটি চারশো।
তোমারটার দাম কত? দেখি ভাই, দেখি দেখি, ধরেন তো একটু জসিম ভাই, একটু ধরেন তো দেখি।
কম একটু নেই। হ্যাঁ, তিনশো করে দিবে। আপাতত তিনশো টাকা বাচ্চা কিছু।
এই যে দেখেন কত বড় বড় বাচ্চা। এটা কি জাত? দেশি জাতের?
হ্যাঁ, দেশি
দেশি জাতের। বাবা দেখি তোমারটা একটু,
বাচ্চা।
আমি তো অনেক বেড়া কয়ে যখন আমি
না রে বাবা, আমরা তিনশো টাকা ফালাই
না, আমরা তিনশো নিয়ে হইব, আমি দুইশো আমার এই যে এই সামনের ঘরটার মধ্যে আমি লেমু বেচবাম, এই আমার একটা লয়ে নেবেন।
একটু দেখি বাবা, একটু দেখি।
আর নাহলে আপনি টেকাও থাকবো, টেকাও দুইশো টাকা, আপনি আমার
অনেক অনেক কবুতর কিন্তু এখানে আছে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদের সকলকে যে দুই পাশে যদি লক্ষ্য করেন, এই যে দেখেন সুন্দর বেচা কিনা হচ্ছে, যে দেখেন অত্যন্ত চমৎকার মঠখোলা বাজারের এই সমৃদ্ধ কবুতরের হাট।
কত না না মন
একটু দেখ,
মানে এই হ্যাঁকড়াটা চলবো তোমার, এই ডাকবো এটা। এই ভাই কিছু বক্তব্য নেবেন? নিলে আমাদের আসেন।
জি বলেন, বলেন আপনি কত এটার দাম?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি এই বাজারে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রাজা বাবু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমি বহুদিন যাবত এই বাজারে ব্যবসা বাণিজ্য করি, আটত্রিশ চল্লিশ বছর ধরে।
আচ্ছা আচ্ছা,
এই ভালো কবুতর আমার কাছে আছে, গিরিবাজ, দেশি বিদেশি।
আপনার শ্বশুরের বয়স কত হয়েছে?
যে আমার শ্বশুরের বয়স এদিন পাঁচচল্লিশ পড়ছে।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার চল্লিশ না?
জি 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 জি।
ভালো ভালো। Mazaharulkabir. ভিউয়ার্স, আমরা এই কবুতর মলের পরে আমরা এখানে চলে আসছি হাঁস মুরগির যে মহল, এই সেই হাঁস মুরগির মহলে আছি। বাচ্চা কত করে? একশো বিশ টাকা পিস। একশো বিশ টাকা। কি অবস্থা, কেমন আছেন?
আপনার নাম কি?
নাম হলো আব্দুল মুতালিব,
মুত্তালিব সাহেব। বাড়ি কোথায়?
বাড়ি কাপাসিয়া থানা,
কাপাসিয়া। কোনখানে পড়ছে?
টুকে।
টুকে না, টুক ইউনিয়ন কাছেই তো।
টুকি না, হ্যাঁ কাছে, দূরে না।
এই যে এখানে হলো চীনা হাঁস, চীনা হাঁস কার গেছে গা? দেখেন অত্যন্ত চমৎকার এই যে তিনটা চীনা হাঁস এখানে আছে, এই দেখেন। চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে কবুতর মহলের পরে এখানের যে হাঁস মুরগির মহলটা আছে সেটি আমরা আপনাদের সকলকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
কয়টা নিয়ে আসছেন?
এই কয়টাই কিনি আমার
এটা কি কাকি না আপনার? আপনার টাকা কি কাকির দোল লাগবো না?
দেড় লাগবো,
তো কত কত দাম চাইতেছেন?
কয়ে দিলে পনেরোশো বেচতাম।
এটা কই দিছে?
হ্যাঁ
তাইলে কিন্তু আর কম লয়ে বাইজেন না, খবর আছে।
না যদি
এই কত করে রেডি বাচ্চা?
এটি দেড়শো টাকা, দুশো টাকা।
কি জাতের?
নাগিনি,
নাগিনী। বাহ বাহ, নাগিনী সাপ লয়ে পড়ছেন আপনি হাঁসের মধ্যে, কেমনে কি তাইলে?
নাগিনি আস।
তাই না? ওকে, ভালো থাকেন ভাই। আমি আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। এখানে আমরা এই হাঁসমহল কবুতর দেখলাম, আর কাঁচা তরি তরকারি সবজি মহল যেটা আছে সেটাতে কিন্তু আমরা যাব। কত দিয়ে কিনছেন?
না কিনে নাই, দাম কইতাছে চারশো টাকা বলে স্যার।
কত এটা?
চারশো টাকা দিতাছি, চারশো টাকা সাড়ে চারশো টাকা চাইছে।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা। এই কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন?
তিনশো হয়েছে, এই তিনশো হয়েছে।
পাঁচটা আছে।
পাঁচটা। দেশি?
হ্যাঁ দেশি।
কত করে চাচ্ছেন? বড় আছে তো হাসা মোটামুটি।
হ্যাঁ
কত করে চান এক একটার দাম?
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি এক বছরই?
হ্যাঁ এক বছর, হ্যাঁ এক সিজন।
এক সিজনের? আপনার বাড়ি কোথায়?
সুলতানপুর।
সুলতানপুর না? ভালো থাকেন ভাই। বিয়ার্স, এই যে হাঁস এবং মুরগি আমরা সবই দেখছি। বেচা ফেলাইছেন ভাই না? ওকে, ভালো আছেন? এই যে আরো দুইটা আছে ভাইয়ের কাছে।
বস্তা আপনি দিবেন, আমার দশ হাজার মিষ্টি কিনবেন, আপনি কি কার্টুন নিয়ে যাবেন?
কার্টুনও তো লাভ হইব, ওই জন্য কার্টুন দিব।
কি হয়
পটল কত করে গো দাদু? আশি টাকা। টমেটো? আচ্ছা আচ্ছা। এই যে সম্মানিত ভিউয়ার্স দেখেন, এখানে শসা, পটল, টমেটো, সিম, কাঁকরোল, মূলা, তারপরে কচুমুখী, কাঁচামরিচ, সব ধরনের সবজি এখানে আছে। আমরা দেখছি এই মঠখোলা বাজারের যে বেচা কিনা সেটি আমরা আপনাদের সকলকেই দেখানোর জন্য চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার এই Kishorganj জনপদের pakundia উপজেলার এই মঠখোলা বাজার, এটি খুবই সমৃদ্ধ একটি বাজার, অতি পুরাতন পুরানো একটি বাজার। সেটির চিত্র কিন্তু আমরা এখানে বেচা কিনা দেখানোর জন্য চেষ্টা করবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা ঘুরে ঘুরে এখানের যে বিভিন্ন ধরনের সবজির বেচা কিনা। নব্বই না?
জি হ্যাঁ, ছশো ষাট টাকা কেজি
শসা ষাট টাকা কেজি। এটা হাইব্রিড।
হাইব্রিড।
আর কচুর ছড়ি কত করে এটি? মুখী
চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ তিরিশ।
বাগুন কত?
এই সিমের বিচি কি আপনার নাকি?
জি না, এটা
কি নাম কি? এই যে এখানে ডাটা নিয়ে এসেছে আমার ভাই। ডাটা কত করে?
দাদা এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা।
মোটা না? আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
দক্ষিণ কামা
সার দিছেন না এমনি হয়েছে?
কিনে বেশি।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে লেবু আছে, ডাটা দেখলাম, তারপরে বেগুন, তারপরে আছে বরবটি, অত্যন্ত চমৎকার চমৎকার কাকরোল। কাকরোল কত করে এটি?
ষাট টাকা।
ষাট টাকা করে না? ওই দেখেন অনেক এখানে সবজি আছে, দেখেন ডাটার ডাটা, তারপরে হচ্ছে আপনার লাল শাক, মূলা শাক, তারপরে হচ্ছে আপনার এখানে এই সুন্দর সুন্দর ডাটা আছে, লাউ আছে। ভাই ডাটা কত করে গো?
এটা বিশ টাকা,
বিশ টাকা। কাঁচা কত করে বেচতেছেন আজকে বাজার দর?
কাঁচা একশো পঞ্চাশ,
দুইশো টাকা কেজি না? কাঁচা আছে, বেগুন, লেবু, কচুর লতি, লাউ, তারপরে কাঁচকলা, সবকিছু আমার এই ভাইয়ের কাছে আছে দেখা যাচ্ছে।
একশো আশি টাকা কিনে নিয়েছি,
কাঁচকলা কত করে বেচেন?
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এই হাটের বিভিন্ন ধরনের যে সবজি, বিভিন্ন ধরনের দোকান, এর যে বেচা কেনার যে চিত্র সেটি আমরা দেখাচ্ছি। ঝিঙা, এটা কি দেশি ঝিঙা নাকি?
দেশিটা ষাট টাকা,
দেশি কত করে এটি? ষাট টাকা। ই কত বেচতেছেন এই করলা?
করলা আশি টাকা।
আশি টাকা করে বেচতেছেন না? পছন্দ মতো আহ যে ক্রেতা আছেন উনি ওনার পছন্দের পণ্যটি এখানে কিনছেন, কিনে কিনে সে কিন্তু এখানে দিচ্ছেন। এই যে দেখেন ডায়মন্ড। দাদা ডায়মন্ড কত করে?
এটা খাড়ি মাল কুড়ি টাকা কেজি।
হ্যাঁ কুড়ি টাকা। এবার আলুটার দাম কম।
আলুর বাজার
পেঁয়াজ কত?
প্রায় সত্তর টাকা,
পেঁয়াজ সত্তর। রসুন একশো টাকা।
রসুন একশো টাকা।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি একাশি।
এগারো সিন্দুর কাছেই। এই যে দেখেন প্রান্তিক পর্যায়ে নিজের বাড়িতে ফলানো, এই যে দেখেন একদম টাটকা, আজকে উঠে আনছে, মাত্র উঠে আনছে দুপুরে খাওয়ার পরে।
হাতের উঠান
এই উস্তা কত করে এটা?
একশো টাকা
আর এই দুন্দুল
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ, এটা একশো টাকা করে।
জি।
আচ্ছা, এই যে দেখেন একেবারে খাঁটি ভাবে নিজের বাড়ির যে চাষ করা বা নিজের হাতের যে জিনিসটা সেটা কিন্তু এখানে নিয়ে আসছে। চলুন ভিউয়ার্স, আমরা দেখি আস্তে আস্তে, এবং এখানের যে চিত্র সেটি কিন্তু আমরা এখানে দেখবো এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। এটাকে কি কচু বলে ভাই?
থাল কচু, থাল পঞ্চমুখী।
থাল কচু। কত করে এটা?
পঞ্চমুখী পঞ্চাশ।
পঞ্চমুখী। পটল
পটল ষাট।
ষাট। এটা কি এই অঞ্চলের এই কচুটা?
না, একটু আমি তো মধু অন্য জায়গাতে বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা এটা
এটা মুহি, এগুলো তো বাইরে রই, রংপুর অন্য এলাকাতে বাইরে,
বাইরেরই? আপনাদের দিকে তো প্রচুর সবজি হয়।
তারাকান্দি তারাকান্দি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভিউয়ার্স, যেটি বলছিলাম, যেমনটি বলছিলাম, তার এই যে চিত্র, এখানের যে বেচা কিনা আর সব কিন্তু আমরা আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে ভাই আমার ডাটা নিয়ে আসছে বাইরে থেকে। কত করে ডাটা মোটা?
বিশ টাকা করে ভাই।
বিশ টাকা। আপনার বাড়ি কোথায় পড়ছে? হ্যাঁ, কাছেই। ভাই চালাইছেন নাকি? ভাই চাল কত মোটা?
কি ঝাঙ্গা বিশ টাকা,
ডেঙ্গা। আর এই যে পেঁপে, কাকরোল,
পেঁপে বিশ টাকা, ষাট টাকা।
এই যে দেখেন একেবারে টাটকা পেঁপে, ডাটা আর সব কিন্তু এখানে আছে সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানের বেচার যে চিত্র বা এই যে মোটামুটি রাস্তার মধ্যে বসে যে বেচা কিনাটা, সেটি কিন্তু এই গ্রামীণ হাটের যে সংস্কৃতি, গ্রামীণ হাটের যে সৌন্দর্য, এরই কিন্তু একটি চিত্র আমরা এখানে দেখছি সম্মানিত ভিউয়ার্স। এই যে শাক এখানে দেখেন, কলমি শাক কার এটা?
এটা আমার
কত করে বাবা?
এক মুঠো দশ টাকা।
নাম কি তোমার?
মাহাদি সিক্সে এখানে
কোন ক্লাসে পড়ো বাবা? বাড়ি কোথায়? তো সব তো কিনা খায়া ফেলাইতেছো, পরে টাকা থাকবো?
রাখবো।
আচ্ছা ওকে, ভালো থাকো বাবা। এটা কার? কত করে বাবা? আর টাটা বাগা বিশ টাকা বেচতেছে না? ওকে, ভালো থাকো বাবা। ভিউয়ার্স, আমরা এই যে বাচ্চাদের কাছে দেখলাম, তাদের কাছে বিভিন্ন ধরনের সবজি তারা বেচা কেনা করছে। আচ্ছা, লাল শাক কত?
লাল শাক ভাই বিশ টাকা মুড়া, লাল শাক বিশ,
লাল বাবুর লাল শাক। আর এই যে ঝিঙা,
যেগুলো ষাট টাকা কেজি,
এটা কি দেশি নাকি?
দেশি ঝিঙ্গা।
দেশি ঝিঙা। করলা,
করলা আশি টাকা কেজি, কাঁকরোল আশি।
এই কাকরোল, এটা কি এই অঞ্চলের কাকরোল?
জি জি, তারাকান্দি।
তারাকান্দি পাশেই তো, মির্জাপুরের পাশে।
ও পাশে, হ্যাঁ হ্যাঁ, মির্জাপুর পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক বড় বাজার তো তারাকান্দি। সকাল হ্যাঁ, সকালবেলায় জমে যায়।
বিশাল বড় বাজার।
ভিউয়ার্স, যেটি শুনলাম এখানে যে তারাকান্দি যে বাজার আছে পার্শ্ববর্তী, আর সেটাও pakundia উপজেলার মধ্যেই পড়ছে। সেখান থেকে তারা এই সবজি সংগ্রহ করে, সেই সবজি আমরা দেখছি। লেবু কার
লেবু আমার,
বাজি? এটা কি লেবু গো?
এটা আপনি এলাচি লেবু।
এটা বেশি বাড়তি গেছে নাকি?
আপনি কাছে এই যে কি কইম গাছের পাতা কবু গিরে দিন তাতে সব।
কত করে এটি?
সেটি আপনার চল্লিশ টাকা বেচে।
আর লেবু কিন্তু একের লেবু।
ভিউয়ার্স, হ্যাঁ এটা গন্ধ খুব ভালো।
হ্যাঁ,
এই যে দেখেন কচুরমুখী, তারপরে হচ্ছে পেঁপে, তারপরে আছে ডাটা, এই যে বরবটি, শসা, চিচিঙ্গা, বেগুন, মূলা, সকল ধরনের সবজি।
সব আছে।
এখন এক সময় শীতের সময় সবজি পাওয়া যেত, এখন সারা বছর এই সবজি পাওয়া যায়, সারা বছর এই সবজিগুলি পাওয়া যায়।
না, হ্যাঁ হ্যাঁ, সারা বছর।
দেখেন চমৎকার চমৎকার সবজি কিন্তু আমরা এখানে দেখছি। সমাজ যাচ্ছে। এই যে দেখেন লোকজন আসছে এবং তাদের যে টুকটাক বেচা কিনা সেটি কিন্তু করছে। ভাই নাম কি গো?
আমার নাম শহীদ, আমার বাড়ি চরকামা।
শহীদ ভাইয়ের বাড়ি কোথায়? তো পান কত করে বেচতেন এটা?
পান আপনার দাম কম হয় বিশ টাকা তিরিশ টাকা জোর।
এই যে আমাদের শহীদ ভাইয়ের পানের দোকান দেখেন, এই অঞ্চলে প্রচুর পানেরই চাষাবাদ হয়, এই অঞ্চলেরই পান। কত গুন্ডায় বিরা কিভাবে এটা
এটা হলো আর চল্লিশে আছে, ষাটে আছে।
সাইডে আছে না? পানের দাম কম গেছে একটু।
হ্যাঁ, আগের চাইতে কম পানের দাম।
ওকে, ভালো থাকেন ভাইয়া। এই যে দেখেন ডাটা শাক, ডাটা, তারপরে হচ্ছে কাঁকরোল, শসা, বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে আছে, আমরা দেখছি। এই যে লাউ, লাউ কত করে গো? একশো টাকা করে বেচো? বেশি দাম মনে হয়। এই পাট শাক, পাট শাক কত করে? দশ টাকা। দশ টাকা মনে হয়। নাইলা শাক সাফার ভর্তা লাগবো লগে। হ্যাঁ, আর হলো এলাচি লেবু নাকি? সুপারি কত করে রে?
কিনে এনে যায় ষোলো টাকা দিন যা
ষাট টাকা কইলাম আর কি। ষাট টাকা কি গায়ের
ষোলো টাকা দিবেন
নারিকেল কার?
খরচা দিন যা আছে সব
নারিকেল কত জোড়া গো ভাই?
মঞ্জুরা দিবেন।
অন্য অন্য একটু দেখি।
এই যে বড় হলো তিনশো, এই হলো দুশো।
তিনশো আর দুইশো। সুপারি কত করে?
খুব আমি পঞ্চাশ টাকা কুড়ি
এই চা যে খাইছেন পরে বাবির লাগে কিছু কিনছেন?
নেম তো।
নিবেন রাত্রে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
মনে থাকে নাহলে কিন্তু বেঁচে গেলে স্বেচ্ছা হিসাব নিব।
নিত নয় বাইল বুঝতে।
বাইল বিল দে না। আল্লাহ, কলা কি অবস্থা? কয় আলি আনছেন?
ভাই। এক কাজ আনছি
এক হাজার তো কয় আলি ছিল
গলে গণ্য তো অনি নাই।
না, গুনে আনতে হইব না, হিসাব দিতে হইব না সন্ধ্যার সময়।
ও আচ্ছা, সন্ধ্যা সময় ব্যস্ত এইসব যাইব।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ রাখ পাবেন কত দেখুন।
সেলা, চিংড়ি, কাসকি, বাঁশপাতা, চেপা, লইট্টা, সকল ধরনের শুটকি কিন্তু এখানে আছে। দেখেন যে চমৎকার। এই যে নাইলা শাক, চেপার ভর্তা, আর হলো লেবু।
নাইলা শাক চাপার বস্তা লেবু
এই চেপা কত করে কেজি?
কেজি ছয়শো টাকা, আটশো।
আর এটা ওইটা এক হাজার। এটা কি হোসেনপুরের না পাকুন্দিয়ার? কটিয়াদির? হ্যাঁ, আপনার দেশের কুলিয়ার চরে তো শুটকি ডাঙি আছে, ওখানে তো প্রচুর চাপা হয়।
আমরা দেশে আমরা বাড়ি কোনো
আমার বাড়ি বর্মি।
বর্মি, বর্মিতে কুল্লা সরেন কিবা খবর হয়।
হুম, Bangladesh এর কোন হারের খবর লাগবো সেইটা কোন?
দেখতেছে ক্যামেরা ভিডিও মানে রয়েছে।
খুবই চমৎকার চমৎকার বিভিন্ন জাতের চেপা শুটকি এখানে আছে। এটা আসলে এই অঞ্চল খুবই সমৃদ্ধ চেপা শুটকির জন্য। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্য ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখিয়েছি Kishorganj জেলার এই pakundia উপজেলার মঠখোলা যে বাজার, এই গ্রামীণ হাট, এর চিত্র আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই Kishorganj জেলার pakundia উপজেলার মঠখোলা বাজার থেকে এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।